পনেরো বছর আমরা ভোট দিতে হয়েছে তারা এইবার ভোট দিতে পারবে সরকার বন্ধুকাল সেই অবস্থায় আমরা অসুবিধা সভাপতি আপনাদের সকলের প্রচেষ্টায় বিশেষ করে আপনাদের তাদের প্রচেষ্টায় জনগণের প্রচেষ্টায় আরো পার্টি আরো হাসিনা দেশে নাকি এই হাসিনা অসহায় অবস্থায় তার পরে লোকজনদেরকে আমাদের যাদের বলে যায় যে আগে যে ছিলেন কর্মী বা জনগণের দরদ নাই দরদ থাকলে কাউকে পারা যায় করা যায় না আমরা ওই রাজনীতি করি আমরা এই মাটিতেই জন্ম এই মাটিতে আমরা থাকি এই মাটিতে আমরা চুপ সব এবং মারা গেলে এখানেই মারা যাব আমরা খেয়ে মাটিতে আমরা অনেক দিকার আমি এগারোবার দিলে এগারোবার পুলিশ করে রাখেছিল পাঁচ দিন আমাকে এই চেলের মধ্যে আটক করে রাখছিল এই চেলের মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি আমরা

বন্ধুরা আমরা এই পালন গঠন করে একটা দেশটাকে স্থিতিশীল অবস্থায় নিয়ে যাব ধানের দাম হবে কত বলবে ধানের দাম কত কৃষক কৃষক কি দামটা পাচ্ছে দাম নাই আলুতে লক্ষ্য বাইকে ঠিক না আলু গরিব থেকে তার মানে কৃষিকাজ করে না আমরা পরিবর্তন করতে চাই আমরা যদি বিএনপি সরকারে আসি কৃষক তার যে ধান মরে আলু ধরেন যে উৎপাদন করে তার জন্য যেন দাম পায় সেই ব্যবস্থাটা আমরা করতে চাই

আমরা সবাই মিলে তাকে দায়িত্ব দিচ্ছি আজকে পর সেই দেশটা হবে এবং নির্বাচন করবে তাই না দুঃখের কথা হচ্ছে যে এই সরকারটার পেছনে তো মানুষ নাই মানুষের যে কষ্ট সে অতি সরকার বলি না কৃষকের কষ্ট কোথায় সমস্যা কোথায় যে এই সরকার বলি না বন্ধুগণ কৃষকের সমস্যা সমাধান করেছে আমরা এই মামলার অনেক মামলার এই মামলার সব থেকে বঞ্চিত কোথাও গিয়ে সুলা পান না এই জন্য আমরা তাদেরকে ক্ষমতাশীল করার জন্য ক্ষমতা দেওয়ার জন্য আমরা ফ্যামিলি কার্ড করবো যদি বল সরকারের ফ্যামিলি কার্ডে সব বাড়ির মায়ের কাছে একটা করে কার্ড থাকে ওই কার্ডটা নিয়ে আমার ওই মা ন্যায্য চাল তেল লবণ সব কিনতে পারবে এবং পাবে হাসপাতালে গেলে ফ্যামিলি কার্ড কার্ডটা আগেই বলছি কৃষকের কাছে একটা কার্ড থাকবে যে কার দেখি যে ন্যায্য মূল্যে সার বীজ পানি পাবে আর সে বাজার করতে পারবে বন্ধুগণ আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমাদের এই এলাকায় আমরা সবাই জানি আমাদের কৃষিকাজের জন্য সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে পানি তাই না পানি পাই না আমরা আর এই মুহূর্তে সারের সমস্যা ঠিক তো যদি জনগণের সরকার থাকত তাদের সমস্যা হতো না তাদের জনগণের সরকার থাকে সে বুঝতে পারত আমাদের এমপি তৈরি করতে হবে তৈরি করতে আপনার নিজে মানুষ যাতে করে আপনাদের সমস্যাগুলো তাদের কাছে এবং তারা কাজ করতে প্রিয় ও

আমরা খুব পরিষ্কার করে বলছি যে আমরা এই কাজ করতে চাই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যখন এই দেশের মানুষ দিশা আড়া হয়ে গেছিল সেগুলি বন্দী হয়ে চলে পাকিস্তানে আর আওয়ামী যেটা তখন এই শহীদ রহমান স্বাধীনতার ঘোষারা দিয়ে সবাইকে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে সেই লোকের দ্বার দেশের জীবন সাজে যার আমরা কথায় বিশ্বাস করি কাজে বিশ্বাস করি আমরা কোনো মনার্থীকে বিশ্বাস করি না অনেক অনেক কথা বলে বড় বড় কথা বলে দুই হাজার চব্বিশ সালের পাশেই আগস্ট জুলাইকে গণহত্যা হয়েছে তাই না আমার ঠাকুর নয়জন ঠিক না নয়জন গুলি মারা গেছে আর একাত্তর সালের উনিশশো সালে স্বাধীনতা যুদ্ধের সময় তখন আমার অনেক ভাই সেদিন এই পাঁচ হাজার বাহিনী আছে অর্থাৎ গোষ্ঠীর নিহত হয়েছে শরীর পার্থক্য একটাই তখন পশ্চিম বাংলার বাহিনীর পাকিস্তানিরা আমাদের এখানকার কিছু রোজকে নিয়ে তারা এই করছিল আর এইবার শেখ হাসিনা তার দিয়ে আমাদের মানুষ তাই তো রাজি ভাই ভুল করে মানুষ হবে অন্যায় অত্যাচার করে নির্যাতন করে এই যে আমাদের হিন্দু ভাই যেন অনেক কেছিলেন অনেকে জানে না সেদিন তিনি আমার কিছু তাদেরকে করছিল তাদেরকে মদত দিচ্ছিল তাদেরকে আমার উপরে দোষ তাই না উনিশশো একাত্তর সালে পাঁচ আইনের সঙ্গে যোগ করতে করছে আমার দেশের মানুষ আজকের দিনে তারা এই করছে

আপনাদের সহযোগিতা চাই আমি চাই যে আপনারা যারা আমাকে প্রাণের শিশে ভোট দিয়ে আমাকে কাজ করার সুযোগ দেবে এইবার আপনারা আমাকে সাহায্য করবেন কিসে জোরে বলতে হবে আমার একটা দিয়ে